কি চমৎকার কাঠগোলাপ ফুটে আছে। বাড়িতে ঢুকেই অবাক হয়ে গেলাম। আজকে আমরা যে বাড়িতে ভিডিও করতে এসেছি, তো প্রথমে আমরা তো ছাদ বাগানের ভিডিও করতে এসেছি, কিন্তু নিচে ব্যালকনিতে এই দৃশ্য দেখে আসলেই মুগ্ধ না হয়ে পারলাম না। দেখুন কি চমৎকার করে ফুটে আছে কাঠগোলাপ এবং তার উপরেই আবার দেখা যাচ্ছে অ্যালামন্ডা, সোনালি কালারের অ্যালামন্ডা। বুঝতে আর বাকি রইল না, নিচে যেহেতু এত ভালো একটা দৃশ্য পেলাম, ছাদে গিয়ে হয়তো আরও ভালো কিছু পাবো এবং আমার দর্শকদের হয়তো আজকে খুশি করতে পারবো। তো চলুন দেখি।
আসসালামু আলাইকুম, garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি Shohel Khan. তো আজকে অনেক দিন পরে আবার চলে এসেছি আমাদের সেই খালিদ ভাইয়ের ছাদ বাগানে। আমরা গত বছর 1.5 বছর আগে এসেছিলাম। তো তখনকার অবস্থা আর এখনকার অবস্থা কী পার্থক্য আছে আমরা সেটাও দেখব। তো চলুন দেখি আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো খালিদ ভাই, আমরা তো আবার অনেক দিন পরে আপনার এই ছাদ বাগানে চলে আসলাম। তো এই যে আপনি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছেন, প্রথমে এই গাছটাই আমরা একটু দেখি। এটা কি মালটা? এটা তো বারিয়ন মালটা মনে হচ্ছে, বারিয়ন।
বাড়ি
এই যে পয়সা মালটা দেখা যাচ্ছে, তো ভালোই। কতগুলো ফল আছে এখন গাছে? গোনা আছে?
এখনো ফলগুলো গণনা করা হয়নি, এই পাশে আছে
এই যে চারটা, হ্যাঁ হ্যাঁ, প্রায় 15টার মতো আছে টোটাল 15টার মতো আছে। এই যে বেশি বেশি থাকতে পারে না, 15টার বেশি।
বেশি হবে। হ্যাঁ, এই পাশে একটা, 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 দুইটা, তিনটা, একটা, একটা, এই যে।
হ্যাঁ, এই যে, ও হো, 20-25টা আছে। এই যে দেখুন, মানে মূলত মালটাগুলোর কিন্তু সাইজ ভালো। হ্যাঁ, তো কখনো কি খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গত বছর খেয়েছি, বেশ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন স্বাদ, কেমন?
স্বাদ মোটামুটি ভালোই, খারাপ না। নিজের হাতে তৈরি করা
হুম, দেখ, হ্যাঁ, জিনিসের মজা আলাদা, মজা আলাদা।
তার মজা
আর একটা জিনিস হচ্ছে কি, মূলত এই যে কিছু কিছু বিদেশি ফল, এগুলো তো মানে এই বিদেশি ফলগুলো যখন নিজের ছাদ বাগানে হয়, তখন আসলেই ভালো লাগে, আলাদা আলাদা একটা তৃপ্তি।
একটা আলাদা।
তো গার্ডেন ফ্রেন্ডসের মানে যারা সাবস্ক্রাইব করছে, আমার সাথে যারা আছে, তাদের আসলে আমি প্রকৃতির ভিডিওগুলো দেখাতে ভালোবাসি। মূলত আমি নিজেও প্রকৃতিকে ভালোবাসি, আর খালিদ ভাই নিজেও প্রকৃতির অনেক ভালোবাসে, আমরা জানি। তো এই যে আরেকটা মালটা আছে, তাই না? একটু আসি। এটা হলো কি মালটা? চায়না মালটা মনে হচ্ছে না?
চায়না মালটা, এটা আসলে এর ফলনটা ভালো হয় নাই, কারণ আছে।
চায়না মালটা। হুম, হ্যাঁ, গতবার ভালো ছিল।
কারণ হ্যাঁ, গত বছর বেশ ফল
আচ্ছা, এখানে কিন্তু এই যে বেশ কয়েকটা আছে।
আছে, কিন্তু এবছর আসলে বেশি ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণ হচ্ছে যখন কুড়ি আসছে পোকা, তখন আমি পোকা মারার জন্য বিষ দিয়েছিলাম, আসলে ওই সময় দেওয়াটা হয়নি।
হুম হুম, কুড়ি আসছে। ও বুঝছি, দেওয়াটা ঠিক হয় নাই। হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা এই যে ছাদ বাগানিরা একটু জেনে রাখি যে যখন কুড়ি আসে আসলে সেই সময় কিন্তু মানে কীটনাশক হোক বা যে কোনো ধরনের ঔষধ প্রয়োগটা থেকে বিরত থাকতে হবে। তো মূলত এই বাগানে বেশিরভাগই হচ্ছে ফুলের মানে flower garden. তারপরে এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু, হুম হুম, হ্যাঁ
আমি এই গার্ডেনের একটু বর্ণনা দিই। এটা হচ্ছে রায়ান্স garden. রায়ান গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ,
রায়ান আমার ছেলে, সেও আমার সাথে বাগানের পরিচর্যা করে। তো হিসেবে আমি গার্ডেনটার নাম রেখেছি রায়ান্স garden.
এটা কোথায় একটু সেইভাবে, হুম হুম
এর লোকেশন হচ্ছে গোপালগঞ্জ জেলার করপাড়া ইউনিয়ন, বনগ্রাম।
হুম, বনগ্রামে, গোপালগঞ্জ জেলার করপাড়া ইউনিয়নের বনগ্রামে। আচ্ছা, এই যে একটা পেয়ারা গাছ, আমরা পেয়ারা গাছের একটা ফল দেখতে পাচ্ছিলাম। এই যে একটা, মানে এই যে হচ্ছে, একটু লেট হচ্ছে হয়তো পেয়ারাটা এবার, এখন তো পেয়ারার সময়, বড় হয় মনে হয়, দেখলে মনে হচ্ছে।
যদি আপনারা জানতে চান এই গাছটার আমি একটু বর্ণনা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু,
কোনো একদিন আমি আমার কোনো এক আত্মীয়র বাসায় বেড়াতে গিয়েছিলাম, তারা আমাকে পেয়ারা খেতে দিয়েছিল।
হুম হুম
তখন মানে এত স্বাদের পেয়ারা এর আগে আমি কখনোই খাইনি।
হুম,
তখন চিন্তা করলাম যে এই গাছের একটা কলম কাটা দরকার।
কলম কাটা দরকার।
তখন সেখান থেকে আমি কলম কেটে এই গাছটা আনি। গাছটার বয়স এই 3 বছর চলে, 2 বছর পার হয়ে গেছে তৃতীয় বছরে।
হুম,
আর এর ফল মানে এত স্বাদ, এর ভিতরে পিঙ্ক কালার হয়, গোলাপি কালার, বীজগুলো নরম, অসাধারণ স্বাদের।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, আমরা যদি আসলে এখন বড় থাকতো খেয়ে দেখতে পারতাম। এই যে হচ্ছে, এই যে কিন্তু হচ্ছে, এই যে, এই যে ফুল আসতেছে, রাইট রাইট।
কলি আসতেছে, ফুল আসতেছে। আমি তো ভেবেছিলাম যে এবছর মনে হয় ফল কম ধরবে, তা যে পরিমাণে ফুল আসতেছে দেখতেছি, তাতে আশা করি যে
হ্যাঁ, না না, হবে হবে। হ্যাঁ, এবার তো মূলত প্রচণ্ড রোদের কারণে মানে আসলে সব কিছুই একটু বদলে গেছে, সব কিছুর একটা রুটিন বদলে গেছে, প্রকৃতির রুটিনটাই কিন্তু বদলে গেছে। এই যে আছে একটা লেবু গাছ, লেবু গাছটা একটু, লেবুটা এই যে একটু যদি দেখা যায় তো, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবুটা কি ভালো, ঘ্রাণ ট্রান ভালো আছে না?
ওই আছে, এখানে আছে, এখানে পাশেও তল আছে। আমার বাড়ির সামনেই একটা গাছ আছে, লেবু গাছ, মানে অসাধারণ সুবাস এবং তার স্বাদ, প্রচুর রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সেই গাছ থেকে আমি কলম কেটে এই গাছটা তৈরি করেছি।
হ্যাঁ এইটা,
এবছর ফল যা আসছে ইনশাল্লাহ আগামী বছর পরিচর্যা করলে প্রচুর লেবু ধরবে।
হ্যাঁ, ওই যে ভিতরেও আছে, হ্যাঁ ওই যে ভিতরেও আছে, ভিতরেও,
হ্যাঁ আছে, এবছর হয়েছে 10-12টা হয়েছে।
ওই যে ভিতরে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ,
এর একটু কারণ ওই যে আগের একটা গাছের বর্ণনা দিয়েছিলাম, যখন কলি আসছিল তখন আমি কীটনাশক দিয়েছিলাম, এটা আমার বড় একটা ভুল হয়েছিল।
হুম, এটাও তাই হয়েছে না?
সেই একই কারণে এই গাছটায় ফল কম পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখানে কিছু কিছু মরিচ গাছ রাখানো আছে না? কেমন ফল পেয়েছেন মরিচ গাছগুলোতে এমনি? এখন তো আসলে, হুম,
পেয়েছি মোটামুটি, খারাপ না।
ওই বাজার থেকে আনার পরে যখন দেখা যায় শর্ট পড়ে, মাঝে মাঝে
হ্যাঁ হ্যাঁ, তা মাঝে মাঝে ওই যে ওই অভাবটা পূরণ হয়, হঠাৎ করে দরকার হইলে মানে দুই চারবার কেনা লাগে না, আবার দুইবার কেনা লাগলো, আবার হয়তো দুইবার কেনা লাগলো না, এইভাবে হয়।
মাঝে মাঝে দেখা যাচ্ছে যে ফুল গাছের মরিচের স্বাদ
হুম, ভিন্ন ভিন্ন রকমের। এই যে গাছগুলোতে আসলে এখন ফুল আবার আসতেছে, মরিচ নেই কিন্তু ফুল আসতেছে। আর বৃষ্টির পানি পেলে তো এগুলো আসলে সুন্দর হয়ে উঠবে।
নতুন করে সঞ্জীবনী।
হ্যাঁ, এখন আমরা একটু ফুল গাছের ব্যাপারে আসি দেখি।
এটা হচ্ছে শিবজট।
হ্যাঁ, শিবজট।
এই গাছটা বানানো খুবই সহজ, কলম কাটলেই মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো সময়ের অভাবে এগুলো পারা যাচ্ছে না, না?
হ্যাঁ, এখন এগুলোকে যদি বড় টবে, বালতিতে বা নিচে লাগানো হয় তাহলে প্রচুর হবে।
হুম,
আমি এক কলিগকে দিয়েছি, আনোয়ার হোসেন নাম, তার বাড়ির বিল্ডিং এর সামনে রাখছে বড় একটা ড্রামে, মানে এত সুন্দর ফুল আসছে শিবজট।
হুম হুম, সুন্দর হয়েছে না? শিবজট, শিবজট। আর এই যে এটা এটা
এটা হচ্ছে অ্যারোমেটিক জিঞ্জার। এর ফুলগুলো মানে রেশমি কাপড়ের মতো ফুল ফুটছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে মূলত আসলে আদার মতোই আসলে গাছটা দেখা যায় বিধায় জিঞ্জার না?
আবার আদা সেম কাইন্ড অফ আদা জিঞ্জার, শুধু একটা খাওয়া যায় না, আর আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ, জিঞ্জার, জিঞ্জার খাওয়া যায় না, খাই। দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যালামন্ডা।
অ্যালামন্ডা, অ্যালামন্ডার কয়েকটা ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা
অ্যালামন্ডা, হুম, অ্যালামন্ডার কি এখন সময়
অ্যালামন্ডা আমার মনে হয় বছরে প্রায় 6 মাস পর্যন্ত ফুল দেয়।
ফুল দেয়? হ্যাঁ হ্যাঁ, ও এই গাছটা থেকে এই গাছটার চারা বানানো হয়েছে।
এটা হচ্ছে মাদার গাছ। এই গাছটা থেকে আমি এই কলম মানে চারা বানাইছি।
তাহলে দেখেন এখন চারা বানানো গাছটাই কিন্তু বেশি ফুল। হ্যাঁ, দেখ সময় পেলে আসলে এই কাজগুলো করা যায়। এটা কি, এটা কি ফুল?
এটা হচ্ছে ফুরুষ, আর এক নাম লন্ঠনা, এর কয়েকটা নাম আছে।
পুরুষ। এই যে, হুম
হ্যাঁ, গাছে প্রচুর ফুল ছিল কিন্তু ঝরে গেছে। এক সপ্তাহ পরে আবার মানে পুরো ফুলে ভরে যাবে।
হুম, বড় ড্রামেই তো রাখা আছে। বেশ, জবা।
কলি আছে অনেক, কিন্তু ফুলগুলো বড় হচ্ছে না। এর যথাযথ পরিচর্যা দরকার, গোড়ায় মাটি চেঞ্জ করা দরকার, রিপোর্ট করতে হবে,
হুম, রিপোর্টিং করতে হবে আসলে, নাইলে তো আসলে।
সার
কালারটা তো ভালো, কালারটা চমৎকার।
হ্যাঁ, ফুলটা আরো সুন্দর করে ফুটবে।
হুম, আচ্ছা, এটা কি ফুল?
এটা জারুল, জারুল এটাকে চেরি ফুলও বলা যেতে পারে।
জারুল ফুল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জারুল হচ্ছে বড় গাছের বড় জাত, আর চেরি হচ্ছে সেম ছোট ছোট।
এরকমই কিন্তু এই জায়গাটা এরকম, কিন্তু ফলটা এরকম। এই যে মনে হয় চেরি না?
হ্যাঁ, জারুল এটা হচ্ছে চেরি।
এই যে পাশেই আছে, এইটা হলো চেরি ফুল।
কলি আসছে,
চেরি ফল না, এটা চেরি ফুল।
কলি আসছে। এই কলিগুলো ফুটলে ওই যে সামনে দেখা যাচ্ছে প্রচুর লাল
হ্যাঁ, এই যে আমরা একটু এদিকে আসি একটু, আবার বলো। তাহলে এটা হচ্ছে কয়টা ভ্যারাইটি আছে তোমার কাছে এরকম?
তিনটা।
তিনটা ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে লাল, এই পাশের এটা সাদা, ফুটতে শুরু করছে, প্রচুর কলি আসছে।
এই যে একটা সাদা। হ্যাঁ, এই যে ফুটেছে, এই যে ফুটেছে না, আসলে পুরো ভরে গেলে ভালো লাগবে।
যখন একেবারে সাদা।
আর এটা তো আসলে একটু মিক্সড কালার, সাদা গোলাপি।
এটা হচ্ছে কি রোদ শুকাই গিয়েছিল যখন তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক বৃষ্টি হয়েছে আজকে, আশা করি যে এগুলো চমৎকার একেবারে পূর্ণ যৌবন ফিরে পাবে গাছগুলো।
এটা হচ্ছে কাটা মুকুট, আর একটা নাম হচ্ছে মিলি।
আরে ফুল কি চমৎকার, ক্যামেরা তো সরাইতেই মনে চাচ্ছে না।
এই ফুলটা চমৎকার, কিন্তু এই ফুলের পরিচর্যা সবচেয়ে সহজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, সহজ পরিচর্যা।
এতে খুব বেশি পানি দেওয়া লাগে না, সার খাবারেরও তেমন প্রয়োজন হয় না। এ সারা বছর ফুল।
হুম, কাটা একেবারে, এই জন্য হলো কাটা মুকুট না?
কাটা মুকুট বিভিন্ন ধরনের, সেই যে অনেক কলি এসছে, মানে এক শেষ হয়ে পারবে না আর এক
আরে কাটা। হুম হুম, আবার আবার শুরু হয়ে যাবে। প্রায় সারা বছরই পাওয়া যাচ্ছে না?
কাটা মুকুট, মিলি বলেও ডাকে।
সারা বছরও পাওয়া যায়। আবার মিলিও নাম আছে এই ফুলটার না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফুলটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে গোলাপ।
হুম, থোকা থোকা থোকা, একেবারে ছোট ছোট, একেবারে থোকা গোলাপ।
প্রায় ধরে, মানে প্রচুর পরিমাণ ধরে।
হ্যাঁ,
শীতকালে যে এ তেমন সাধারণ গোলাপের মতোই সেন্ট আছে।
ঘ্রাণ আছে। হুম, হ্যাঁ বুঝতে পারছি।
আর এটা প্রচুর,
বেশ বড় পটেই তো রাখা, এ তো যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে একে। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে কি, মানে এই সিজনের ফুল না তো আসলে, কিছু শীতকালের এই
হ্যাঁ, শীতকালের ফুল মূলত, এটা তো শীতকালের ফুল। এই ফুলটার নাম কি?
ফুলটা আসলে
অনেক সময় আসলে এত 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 ফুল, এত বিদেশি ফুল আসলে।
নামটা ভুলে গেছি। একটা দেশের নামে নাম আছে অর্কিড, থাই অর্কিড না অবশ্য, অন্য কোনো কি যেন একটা অর্কিড,
হুম হুম, আচ্ছা আচ্ছা, অর্কিড জাতীয় একটা গাছ। এই যে এর নিচে আবার ওইটাই না, এই যে এইটার পাতাই এই যে, ও মনে হচ্ছে কি যে এটা সুপারির পাতা।
ওইটার
আচ্ছা, orchid, a kind of orchid. হ্যাঁ, এই যে যে চমৎকার ফুলটা, হ্যাঁ অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম। এর আসলে
হ্যাঁ, অ্যাডেনিয়ামের আসলে ফুল লাগে না, এমনি যে চিত্র দেখা যায়। হ্যাঁ, এর কাণ্ডটাই আসলে স্পেশালিটি থাকে।
কাণ্ডটাই হচ্ছে।
কারণ তবে আমি শুনেছি এটার খুব একটা বেশি মাটি দিতে হয় না, এটা একটু মানে খালি রাখতে হয়, নাইলে নাকি এর শেপ আসে না ভালো।
হ্যাঁ, এই যে আর কয়েকদিন পরে এর গোড়ায় সামান্য মাটি রেখে ওটাকে উপরে উঠিয়ে দিতে হবে।
হুম হুম
শিকড়টা উপরে উঠে দিলে ধীরে ধীরে ওই শিকড়টাই কাণ্ডে পরিণত হবে।
হুম হুম, ভালো লাগবে।
দেখতে
আচ্ছা, হুম, নীলকণ্ঠ
হচ্ছে নীলকণ্ঠ, প্রকৃত নীলকণ্ঠ যেটা, এটা হচ্ছে সেই ফুল গাছ।
সেটা
আমরা অনেক সময় অপরাজিতাকে নীলকণ্ঠ বলি, সেটা আসলে নীলকণ্ঠ না,
বলে থাকি, কিন্তু এটা ঠিক না। হ্যাঁ ঠিক না। তা এটার ফুলটা কেমন হয়? নীলই হয়।
নীল রঙের এবং কি বলা যায় না, অপরাজিতা না।
হুম, নীলকণ্ঠ টাইপ না আর কি, ওই যে হ্যাঁ অপরাজিতা টাইপ না।
হ্যাঁ, এটা এখন
তবে পাতাগুলোও কিন্তু চমৎকার লাগতেছে। হ্যাঁ, পাতাগুলোও চমৎকার লাগে, তরতাজা গাছ কিন্তু এটা। এটা কি গাছ?
এটা হচ্ছে পয়েনসেটিয়া। পয়েনসেটিয়া শীতকালে, মূলত শীতকালের এটা ফুল।
হুম, পয়েনসিটিয়া। হুম, ও এই পাতার এই জায়গা দিয়ে লাল হয়।
পাতাগুলো সব লাল হয়ে যাবে, পুরো গাছটাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাতাটাই ফুল মনে হয়।
আমি আসলে এই গাছটা থেকে, হ্যাঁ এটা মাদার গাছ
হুম, এইটা মাদার ট্রি, বিশাল বড় সাইজের মাদার ট্রি।
থেকে এই দুইটা বানাইছি। আবার এবছর আরো
হুম, এইটা থেকে এই যে এইটা, হ্যাঁ, এই যে নতুন চারা, আবার চারা বানানো হয়েছে এইটা।
নতুন দুইটা চারা বানানো হয়েছে এবছর।
আচ্ছা, হুম, হুম,
আর এটা হচ্ছে তোমার ইয়া রজনীগন্ধা, রজনীগন্ধা।
রজনীগন্ধা। গতবার আমি এখান থেকে নিয়েছিলাম কিছু চারা।
আচ্ছা, আজকে আমি এখান থেকে কিছু চারা দিব। এই যে অনেক প্রচুর পরিমাণ চারা,
হুম হুম, প্রচুর হয়েছে। হ্যাঁ, যাক, আজকে এখান থেকে চারা আবার নিব।
এটা জায়গা
আসলে ছাদ বাগানে অনেক সময় মানে কোনটা রেখে যে কোনটা ফেলবো, অল্প জায়গা থাকে তো, মানে নতুন কিছু দেখলেই মনে হয় যে এটা নেই আর পুরানো কিছু ফেলে দিই, কিন্তু আসলে সেটাও মায়া লাগে। এই যে একটা ফুল দেখতে পাচ্ছি, এটা একেবারে ঢেঁড়সের পাতার মতো পাতা, এবং মনে হয় যে এই যে ছোটোকালে মনে হয় যে এটা ঢেঁড়স হচ্ছে মনে হয়, কিন্তু মূলত এটা ফুল।
ঠিক একই রকমের, কিন্তু এটা আসলে এটাকে স্থলপদ্ম বলে অনেকে।
হুম হুম, নাম জানা যায় না, স্থলপদ্ম হতে পারে আর কি, স্থলপদ্ম।
প্রকৃতপক্ষে আমি
হুম,
এটা হচ্ছে জুই।
জুই। হ্যাঁ, ফুলগুলো তো আসলে এটা কোন সময় ফোটে? শীতকালে ফুল নাকি?
না, শীতকালে না, আমি বিভিন্ন সময় এই গাছে ফুল আসতে দেখছি।
হুম,
অ্যাকচুয়ালি জুই কোন সিজনের ফুল দর্শকরা অনেকেই জানে।
হ্যাঁ, জানে তারা হয়তো এটা বুঝে নেবে। আচ্ছা, এইটা আমরা একটা মাধবীলতায় আসি। গতবার যখন আমি ভিডিও করি আমরা শুরুই করেছিলাম এই মাধবীলতা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো গাছটা একেবারে বিশাল একটা গাছ।
বৃষ্টি পাইছে এখন এই গাছে আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু মরা ফুল এগুলো পড়ে যাবে, আর এই নতুন নতুন ফুল আসবে, চমৎকার লাগবে তখন। মাধবীলতা একটা রোমান্টিক ফুল আর কি, নামটাও রোমান্টিক। হ্যাঁ, এটা বেলি ফুল, আমরা সবাই চিনি প্রায় বেলি ফুলটা।
বেলি ফুল।
সাদা ফুল কিন্তু ঘ্রাণের ফুল। হ্যাঁ, সাদা ফুল মানেই কিন্তু অনেক ঘ্রাণের ফুল।
হ্যাঁ,
হুম,
দর্শকরা অবশ্যই জানে, বেলি ফুল চেনে না এরকম কেউ হয়তো।
হ্যাঁ হ্যাঁ, কম আছে, মানে পরিচিত ফুল বেলি।
এগুলো মানে খুব সহজেই করা যায়।
হ্যাঁ, তৈরি করা যায় না। হ্যাঁ, এই যে ফুটছে। হ্যাঁ, আর এই পাশেই অ্যালোভেরা। হ্যাঁ, অনেক অ্যালোভেরা বানাইছে, এত তো ছিল না নাকি? অনেক।
অ্যালোভেরা তো খুব সহজ উৎপাদন গাছ।
হ্যাঁ, সহজ উৎপাদন হয়, তবে ভিন্ন জাত আছে না এখানে? এই জাতটা আর এই জাতটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ওইটা আর এটা ভিন্ন কিন্তু। হ্যাঁ, এই দুই জাতেরই আছে না?
হ্যাঁ, এখানে আছে দুইটা।
হুম
আর ইয়া এই যে আসলে এটা হচ্ছে ওষুধি গাছ।
হুম হুম হুম, অবশ্যই।
এই যে আছে,
হ্যাঁ, এই যে আর একটা ঔষধি গাছ, পাথরকুচি। এইটা তো এত সহজে হয়, <laughs> এটা ফেলে রাখলেই হয়ে যায়।
হ্যাঁ, তবে এখানে পাথরকুচির দুইটা প্রকার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে একটা লম্বা পাতা, আরে আরে আরে, হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আমি নিছিলাম, আমার একটা গাছ হয়েছে, আমার একটা গাছ হয়েছে।
বড়, প্রায় 1.5 ফুট লম্বা পাতা হয়।
হ্যাঁ, এটা থেকে নিছিলাম, দারুণ লাগে, কারণ এটা তো পাওয়া যায় না সহজে, এটা আমরা সহজে পাইতে পারি।
হ্যাঁ, ওইটা কিন্তু এইটা মূলত আমাদের না না,
ওটা আবার খাওয়া যাবে না? এই যে পেট ব্যথা হইলে তো একটা মহৌষধ।
এটা খাইলে অনেক কাজ।
হ্যাঁ, পেট ব্যথার মহৌষধ কিন্তু। আচ্ছা, এই যে সাদা জবা, আরেকটা জবা আছে সোনালি কালারের মতো হয়, এত সুন্দর লাগে,
হ্যাঁ আছে তো, আমার সেটাও আছে।
ফোটে নাই এখন না? এই যে, আচ্ছা, সাদা জবা।
কিনা দেখতে
আর এই যে পাশেই আছে রেইন লিলি। হ্যাঁ, লিলি কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ,
যত পানি দেওয়া হোক না কেন কাজ হবে না, বৃষ্টির পানি যত লাগবে তত।
লাগবে না ততক্ষণে আসলে এত ইয়ে না। তবে এগুলোতে পানি দিলে খারাপ হয় না, মানে পানি থাকলে ভালো হয় গাছগুলো, তাই না? হ্যাঁ, পানি থাকলে ভালো, পানি বেশি দিলে ভালো হয়। আর এই গরমের দিনে শুকাই গেলে পানি না দিলে একটু ঝামেলা হয়ে যায়, গাছগুলো একটু পাতাগুলো মরে মরে আসে। আর এমনিতে মানে সহজে মরে না গাছগুলো, ঠিক আছে। এই যে কতগুলো পরিত্যক্ত পট রয়েছে, এই যে ছাদ বাগানে এগুলো দেখা যায়, মানে এই কিছু নতুন লাগাইতে হবে, আবার কিছু ফেলে দিতে হবে, কিছু নতুন সংযোজন করতে হবে, এই সবগুলোই কিন্তু এই যে একটা ফুল, হ্যাঁ, পাতাবাহার জাতীয় একটা গাছ, একটা আসলে ভিন্ন ভিন্ন কালার, এরকম কালারটা আসলে খুব কম দেখা যায়। তো গাছটা আসলে ভালো লাগলো আমার কাছে। আর মূলত মানে পবিত্র কোরআনেই তো আসলে বৃষ্টির কথা বলা হয়েছে যে মৃত মাটিকে পুনর্জীবিত করে হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টি ফিরে পেলে, বৃষ্টি আসলে এই সব গাছগুলো আমি একটু ভিউ দেখাই, দেখি সামনে গেলে ভালো হয়। হ্যাঁ, এই যে পুরো এই যে বাগানের এই যে ভিউটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু ছেলেটাকে দেখাই। হ্যাঁ, এই যে এই বাগানের আরেক মালিক চলে আসছে। হ্যাঁ বাবা, নাম কি? নাম কি? নাম
আইমান আব্দুল্লাহ।
আইমান আব্দুল্লাহ। হ্যাঁ, আইমান নাম তো এখন জনপ্রিয়, হ্যাঁ, ভাইরাল নেম <laughs> আইমান। আমার চ্যানেল সম্পর্কে একটু বলি শেষ করার আগে, যে আমার গার্ডেন ফ্রেন্ড চ্যানেলে আমি প্রকৃতি নিয়ে বিভিন্ন ভিডিও প্রচার করে থাকি। আমার এই ভিডিওতে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকি, বিভিন্ন গাছপালা সম্পর্কে, বিভিন্ন গার্ডেন সম্পর্কে। তো আমার এই চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, এবং যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম সবাইকে।